আমরা আগের পর্বে দেখেছি কিভাবে ট্রানজিস্টর বদলে দিল কম্পিউটারকে। কিন্তু এখন একটা প্রশ্ন, শত শত ট্রানজিস্টর যদি একসাথে লাগানো যেত? ১৯৫৮ সালে Jack Kilby এবং পরে Robert Noyce আবিষ্কার করলেন Integrated Circuit বা IC, যেখানে অসংখ্য ট্রানজিস্টর, রেজিস্টার, ক্যাপাসিটর সব একসাথে বসানো হলো সেমিকন্ডাক্টরের উপর। এটার ফলাফল ছিল বিপ্লব। কম খরচ, ছোট আকৃতি, কম বিদ্যুৎ এবং বহু দ্রুত কাজ। এখন থেকে কম্পিউটার মানেই শুধু ট্রানজিস্টর নয়, একটি সিস্টেম, একটি চিপ। এই IC দিয়েই জন্ম নেয় পার্সোনাল কম্পিউটার, ডিজিটাল ঘড়ি, ক্যালকুলেটর, এমনকি প্রথম ভিডিও গেম কনসোল। তবে সবই ছিল ভাগ করা। সিপিইউ আলাদা, মেমোরি আলাদা, কন্ট্রোলার আলাদা। এবার সময় এসেছে সবকিছুকে এক করে দেওয়ার। একটিমাত্র চিপেই থাকবে পুরো কম্পিউটারের প্রাণ। রকেট। এই বিপ্লবটা ঘটল পরের পর্বে, যেখানে জন্ম নিল Microprocessor. প্রযুক্তি ও ইতিহাসের অজানা কাহিনী জানতে সাবস্ক্রাইব করুন DarkPixel Diaries.